সারা জাহানের জন্য রহমত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তিনি শুধু একজন নবী ছিলেন না, ছিলেন মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। তার পবিত্র জন্ম থেকে শুরু করে জীবনের প্রতিটি ধাপ, কিভাবে তিনি প্রতিকূলতা জয় করে আল্লাহর নবী হলেন এবং কিভাবে সারা পৃথিবীতে ইসলামকে শান্তির ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করলেন, এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় আমাদের প্রিয় নবীর পবিত্র জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, মোজেজা অর্থাৎ অলৌকিক ঘটনা ও শিক্ষণীয় বিষয় জানব। তার অসাধারণ দয়া, অতুলনীয় সততা, অদম্য ধৈর্য, অসীম সাহস আর ভালোবাসার গল্প শুনলে আপনার মন ভরে যাবে শান্তি ও ভালোবাসায়। এই ভিডিওটি দেখলে আপনি নবীজির জীবন থেকে অনেক মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারবেন এবং একজন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্ম নিয়েছিলেন। তার বাবা ছিলেন আবদুল্লাহ এবং মা ছিলেন আমিনা। তিনি ছিলেন এমন এক বংশের ছেলে যার সম্মান মক্কায় ছিল সবচেয়ে বেশি। তার জন্মের আগেই বাবা মারা যান এবং ছয় বছর বয়সে মাও মারা যান। এতিম হিসেবেই তিনি বড় হয়েছেন, কিন্তু তার দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে খুব আদর করতেন। শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় তার দুধ মা হালিমা সাদিয়ার কাছে গ্রামে বড় হয়েছিলেন। গ্রামের খোলা হাওয়ায় তিনি বেড়ে উঠেছিলেন, যা তাকে শক্তিশালী ও সুস্থ হতে সাহায্য করে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব শান্ত, ভদ্র আর কখনো মিথ্যা কথা বলতেন না। তিনি কোনো খারাপ কাজে জড়াননি। তার এই সুন্দর ব্যবহার আর নিষ্পাপ চরিত্র দেখে সবাই খুব মুগ্ধ হতো এবং তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। মা মারা যাওয়ার পর শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দাদা আব্দুল মুত্তালিব খুব আদর করে বড় করেন। দাদা ছিলেন মক্কার নেতা। দাদা মারা যাওয়ার পর তার চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। আবু তালিব ধনী না হলেও নবীজিকে খুব ভালোবাসতেন এবং সবসময় কাফিরদের হাত থেকে রক্ষা করতেন। এই কষ্টের জীবনেও তিনি সবার কাছ থেকে স্নেহ আর ভালোবাসা পেয়েছেন। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক হলেন, তখন তিনি তার সততা ও বিশ্বস্ততার জন্য আল-আমিন অর্থাৎ বিশ্বস্ত নামে পরিচিত হলেন। মক্কার লোকেরা তার কাছে তাদের মূল্যবান জিনিসপত্র আমানত রাখত। তিনি কোনোদিন কারো সাথে মিথ্যা কথা বলেননি বা কারো আমানতের খেয়ানত করেননি। তার এই গুণগুলো দেখে মক্কার সবাই তাকে খুব সম্মান করত আর ভরসা করত, তাকে সবার সেরা মানুষ ভাবত।
এই উপাধি তিনি জীবনের শেষ পর্যন্ত ধরে রেখেছিলেন। যুবক বয়সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়া এর ব্যবসা দেখাশোনা করতেন। তার সততা ও যোগ্যতা দেখে হজরত খাদিজা রাদিয়া মুগ্ধ হলেন এবং তাকে বিয়ের প্রস্তাব দিলেন। তাদের বিয়ে ছিল খুব শান্তিময় ও বরকতময়। খাদিজা রাদিয়া নবীজিকে সবসময় সমর্থন করতেন এবং তার পাশে থাকতেন। তিনি ছিলেন নবীজির সবচেয়ে বড় অবলম্বন, তার প্রথম স্ত্রী এবং সেরা বন্ধু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ বাবা। তিনি তার মেয়েদের খুব ভালোবাসতেন। তার চার মেয়ে ছিল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা রাদিয়া। তিনি শিশুদের প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে পৌঁছালেন, তখন তিনি মক্কার হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তিনি মক্কার মানুষের অন্যায় আর শিরক, অর্থাৎ আল্লাহর সাথে শরিক করা দেখে কষ্ট পেতেন। তাই তিনি নির্জনে গিয়ে আল্লাহর কথা ভাবতেন। তিনি একা একা চিন্তা করতেন কিভাবে মানুষকে সঠিক পথে আনা যায়। এই নির্জনতা তাকে আল্লাহর কাছাকাছি এনে দিয়েছিল এবং নবুয়তের জন্য প্রস্তুত করেছিল। একদিন ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম এসে হেরা গুহায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ইকরা বা পড়ো বলে প্রথম ওহী বা আল্লাহর বাণী শোনালেন। নবীজি খুব ভয় পেয়েছিলেন। জিব্রাইল আলাইসাল্লাম তাকে তিনবার খুব শক্ত করে বুকে জড়িয়ে ধরে ছেড়ে দিলেন এবং প্রথম আয়াতগুলো শোনালেন। এই দিন থেকেই তিনি আল্লাহর শেষ নবী হলেন এবং তার উপর কুরআন নাজিল হওয়া শুরু হল। এই ঘটনা ছিল মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, যা পৃথিবীর গতিপথ বদলে দেয়। তিন বছর পর আল্লাহ নবীজিকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন। তখন মক্কার কাফিররা আরও বেশি বিরোধিতা শুরু করল। তারা নবীজিকে পাগল বলত, জাদুকর বলত এবং তার উপর পাথর ছুটত। নবীজি ও সাহাবিরা অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু আল্লাহর পথে তারা অটল ছিলেন। এই সময় নবীজি অনেক দুঃখ পেয়েছেন, কিন্তু হাল ছাড়েননি, বরং আরও বেশি ধৈর্য ধরে কাজ করেছেন, আল্লাহকে ভয় করতেন। মক্কার কাফিরদের মধ্যে আবু জেহেল ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সবচেয়ে বড় শত্রু। সে সবসময় নবীজি ও মুসলমানদের কষ্ট দিত। সে প্রকাশ্যে নবীজিকে অপমান করত এবং মানুষকে ইসলাম গ্রহণ করতে বাধা দিত। কিন্তু নবীজি তার উপরও প্রতিশোধ নেননি, বরং আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে গেছেন। মক্কার কাফিরদের অত্যাচার যখন খুব বেড়ে গেল, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু সাহাবিকে হাবশায়, অতএব বর্তমান ইথিওপিয়ায় হিজরত করার নির্দেশ দিলেন। হাবশার বাদশাহ ছিলেন একজন ন্যায়পরায়ণ খ্রিস্টান। সেখানে মুসলমানরা শান্তিতে থাকতে পারত। এই হিজরত ছিল মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক আশ্রয়, যা তাদের জীবন বাঁচিয়েছিল এবং ঈমান রক্ষা করেছিল।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনে এক কঠিন সময় এসেছিল, যখন তার প্রিয় চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যান। একই বছরে এই দুই প্রিয় মানুষ হারানোয় নবীজি খুব কষ্ট পেয়েছিলেন। আবু তালিব সবসময় তাকে রক্ষা করতেন, আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার জীবনের সবচেয়ে বড় সমর্থক। এই বছরকে বিষাদের বছর বলা হয়, কারণ নবীজি এতটাই একা হয়ে গিয়েছিলেন। চাচা ও খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম মক্কার বাইরে তায়েফ শহরে ইসলামের দাওয়াত দিতে গেলেন। কিন্তু তায়েফের লোকেরা তাকে গ্রহণ করল না, বরং তার উপর পাথর ছড়ল। নবীজি অনেক আঘাত পেয়েছিলেন, তার শরীর থেকে রক্ত ঝরছিল, কিন্তু এত কষ্টের মধ্যেও তিনি আল্লাহর কাছে তায়েফবাসীদের জন্য দোয়া করেছিলেন যাতে তারা হেদায়েত পায়। এক রাতে আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে তার কাছে ডেকে নিলেন। এই ঘটনাকে মেয়ারাজ বলে। নবীজি কাবা থেকে বায়তুল মাকদিস পর্যন্ত বুরাক নামের এক জানোয়ারে চড়ে গেলেন। তারপর সেখান থেকে তিনি সাত আসমান পেরিয়ে আল্লাহর সাথে দেখা করলেন। এই সফরে তিনি অনেক কিছু দেখলেন এবং জানলেন যা মানুষের কল্পনার বাইরে। মেয়ারাজে তিনি পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশ পেলেন, যা মুসলমানদের জন্য আল্লাহর এক বড় উপহার। মক্কার কাফিরদের অত্যাচার যখন খুব বেড়ে গেল এবং নবীজিকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হল, তখন আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহুসাল্লামকে মদিনায় যাওয়ার নির্দেশ দিলেন। এই ঘটনাকে হিজরত বলে। ছয়শত বাইশ খ্রিস্টাব্দে নবীজি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। এই যাত্রাপথে তাদের অনেক বিপদ পার হতে হয়েছিল। হিজরত ইসলামের ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করে এবং ইসলামকে নতুন শক্তি দেয়। হিজরতের সময় নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাফিরদের হাত থেকে বাঁচার জন্য সাউর গুহায় তিন দিন লুকিয়েছিলেন। কাফিররা গুহার মুখ পর্যন্ত চলে এসেছিল, কিন্তু আল্লাহ তাদের রক্ষা করলেন। গুহার মুখে মাকড়সা জাল বুনেছিল এবং কবুতর ডিম পেড়েছিল, যা দেখে কাফিররা মনে করেছিল ভেতরে কেউ নেই। এটি ছিল আল্লাহর এক বড় মোজেজা এবং সাহায্যের নিদর্শন। মদিনায় আসার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম একটি সুন্দর ইসলামী সমাজ গড়ে তুললেন। তিনি মুহাজির, মক্কা থেকে আসা মুসলমান ও আনসার, মদিনার মুসলমানদের মধ্যে ভাই ভাই সম্পর্ক তৈরি করে দিলেন। মদিনায় তিনি প্রথম মসজিদ বানালেন এবং সেখানে নিয়মিত নামাজ ও ইসলামের শিক্ষা দেওয়া শুরু করলেন। এই সময় ইসলাম খুব দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে এবং মদিনা ইসলামের কেন্দ্রে পরিণত হয়, যা শান্তি ও সুবিচারের প্রতীক। মদিনায় এসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম মদিনার সব সম্প্রদায়ের মুসলিম, ইহুদি, খ্রিস্টানের সাথে একটি চুক্তি করলেন, যা মদিনা সনদ নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে মদিনায় শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হল, সবাই মিলেমিশে থাকার সুযোগ পেল। এটি ছিল বিশ্বের প্রথম লিখিত সংবিধানগুলোর মধ্যে অন্যতম, যা ধর্মীয় স্বাধীনতার কথা বলেছিল এবং সব নাগরিকের অধিকার নিশ্চিত করেছিল।
মদিনায় আসার পর কাফেররা মুসলমানদের সাথে কয়েকটি যুদ্ধ করে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ হল বদর যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম থাকলেও আল্লাহর সাহায্যে তারা কাফিরদের এক হাজার জন পরাজিত করে বড় বিজয় লাভ করে। এই বিজয় মুসলমানদের সাহস অনেক বাড়িয়ে দেয় এবং ইসলামের শক্তি প্রকাশ করে। এটি ছিল ইসলামের প্রথম বড় সামরিক বিজয়, যা মুসলিমদের মনোবল বাড়িয়ে দিয়েছিল। বদরের পর উহুদ যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে মুসলমানরা প্রথমে জিতলেও কিছু ভুলের কারণে পরে তাদের ক্ষতি হয়েছিল। এই যুদ্ধে নবীজি নিজেও আহত হয়েছিলেন, অনেক সাহাবী শহীদ হয়েছিলেন। এই যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক বড় পরীক্ষা। এর থেকে মুসলমানরা শিখল যে আল্লাহর নির্দেশ সব সময় মেনে চলতে হবে, কোনো অবস্থাতেই নিয়ম ভাঙা যাবে না। খন্দকের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য আরেকটি বড় পরীক্ষা। এই যুদ্ধে মক্কার কাফেররা বড় একটি দল নিয়ে মদিনা আক্রমণ করতে এসেছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মদিনার চারপাশে একটি গভীর খাদ বা খন্দক খনন করা হয়। কাফিররা সেই খাদ পার হতে না পেরে অবরোধ করে রাখে। মুসলমানরা অনেক কষ্ট ও ধৈর্য নিয়ে কাফিরদের তাড়িয়ে দেয়। খন্দক যুদ্ধের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফিরদের সাথে হুদাইবিয়ার সন্ধি নামে একটি শান্তি চুক্তি করলেন। এই চুক্তি প্রথমে দেখতে মুসলমানদের জন্য লাভজনক মনে না হলেও পরে এটি ইসলামের প্রসারে খুব সাহায্য করেছিল। এই চুক্তির মাধ্যমে দশ বছর যুদ্ধ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা মুসলমানরা শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচারের সুযোগ পায়। হুদাইবিয়ার সন্ধির পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের ইহুদিদের পরাজিত করলেন। খাইবারের ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এই বিজয়ের মাধ্যমে মুসলমানরা আরও শক্তিশালী হল এবং তাদের সম্পদ বাড়ল। এই বিজয় ছিল নবীজির সামরিক দক্ষতার এক দারুণ প্রমাণ। হুদাইবিয়ার সন্ধি ভাঙার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে মক্কা জয় করলেন। এই বিজয় ছিল রক্তপাতহীন। নবীজি মক্কার কাফিরদের সবার জন্য ক্ষমা ঘোষণা করলেন। তিনি কারো উপর প্রতিশোধ নেননি, বরং সবাইকে ক্ষমা করে দিলেন। এটি ছিল নবীজির দয়া ও মহানুভবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরপর মক্কার মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করে। মক্কা বিজয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করলেন। তিনি কাবার ভেতর থেকে সব মূর্তি বের করে ফেললেন এবং কাবাকে পরিষ্কার করলেন। কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল যা মানুষ পূজা করত। নবীজি সেগুলো ভেঙে দিলেন এবং কাবাকে আবার এক আল্লাহর ইবাদতের জন্য তৈরি করলেন।
মক্কা বিজয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহসাল্লাম তার জীবনের শেষ হজ করলেন।
এই হজকে বিদায় হজ বলা হয়। বিদায় হজের সময় তিনি আরাফাতের ময়দানে মুসলমানদের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দিলেন। এই ভাষণে তিনি ইসলামের সব গুরুত্বপূর্ণ কথা, যেমন আল্লাহর একত্ব, মানুষের অধিকার, নারীর সম্মান ইত্যাদি পরিষ্কার করে বলে দিলেন। এই ভাষণ ছিল মানবজাতির জন্য এক মহান বার্তা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র ছিল সবচেয়ে সুন্দর এবং তিনি ছিলেন আমাদের জন্য সেরা আদর্শ। তিনি ছিলেন সত্যবাদী, আমানতদার, দয়ালু এবং ক্ষমাশীল। তিনি সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, ছোটদের ভালোবাসতেন, বড়দের সম্মান করতেন। তার জীবন আমাদের শিখিয়েছে কিভাবে একজন ভালো মানুষ হয়ে জীবনযাপন করতে হয়। তিনি ছিলেন সব গুণের অধিকারী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর। তিনি তার শত্রুদেরও ক্ষমা করে দিতেন। মক্কা বিজয়ের পর তিনি যখন কাফিরদের ক্ষমা করে দিলেন, তখন অনেকেই অবাক হয়ে গিয়েছিল। তিনি সবসময় মানুষকে ভালোবাসতে ও ক্ষমা করতে শিখিয়েছেন। তার দয়া ছিল সবার জন্য, মানুষ, পশু, পাখি সবার জন্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সদস্যদের সাথে খুব ভালো ব্যবহার করতেন। তার স্ত্রীগণ ও সন্তানরা তার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি তার সাহাবীদেরকেও খুব ভালোবাসতেন এবং তাদের সাথে পরামর্শ করতেন। তিনি ছিলেন একজন আদর্শ স্বামী, বাবা এবং বন্ধু। তার পরিবার ও সাথীদের জীবনও আমাদের জন্য শিক্ষণীয়। বিদায় হজের কিছুদিন পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তেকালে সারা মুসলিম উম্মাহ শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। তার মৃত্যুর পর হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু মুসলমানদের সান্ত্বনা দিলেন এবং বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করত তারা জানুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আর যারা আল্লাহর পূজা করত তারা জানুক আল্লাহ অমর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় তার প্রিয় স্ত্রী হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার ঘরে দাফন করা হয়। এই স্থানটি এখন মসজিদে নববীর ভেতরে অবস্থিত। এটি মুসলিমদের জন্য খুব পবিত্র একটি স্থান। সারা বিশ্বের মুসলমানরা এই স্থানে এসে নবীজিকে সালাম জানায় এবং তার জন্য দোয়া করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার সময় আমাদের জন্য দুটি মূল্যবান জিনিস রেখে গেছেন, কুরআন এবং তার সুন্নাহ বা জীবনযাপন পদ্ধতি। তিনি বলেছেন, এই দুটি জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরলে আমরা কখনো পথ হারাব না।
কুরআন হল আল্লাহর বাণী আর সুন্নাহ হল নবীজির দেখানো পথ। এই দুটি আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবেন। তিনি আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন এবং জান্নাত দান করেন। নবীজি আমাদের জন্য এতটাই দয়ালু যে কেয়ামতের কঠিন দিনেও তিনি আমাদের কথা ভুলবেন না। তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী থেকে আমরা কি শিখলাম? তার জীবন আমাদের জন্য এক মহান শিক্ষা। তার জীবনী থেকে আমরা সততা, বিশ্বস্ততা, ধৈর্য, দয়া, ক্ষমা, সাহসিকতা এবং আল্লাহর উপর ভরসা করার শিক্ষা পাই। তিনি শিখিয়েছেন কিভাবে একজন ভালো মানুষ হয়ে দুনিয়াতে চলতে হয় এবং আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হয়। তাই আসুন, আমরা সবাই নবীজির জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে সুন্দর করি এবং তার আদর্শ মেনে চলি।